শহরের এক কোণে পুরনো বটগাছের ছায়ায় ঘেরা ছিল যে কবরস্থান, তার নাম ছিল নীরব শান্তি। তবে শহরের মানুষ জানত, সেখানে শান্তির চেয়েও বেশি কিছু আছে। রাতের অন্ধকারে যে কোনো সাহসী মানুষেরও বুক কেঁপে উঠত। লোকে বলতো, সেখানে নাকি কবরেরা রাতে ফিসফিস করে কথা বলে। গল্পটা শুরু হয় এক বর্ষার রাতে। সুহাস নামের এক ফটোগ্রাফার, যে ভুতুড়ে ছবি তুলতে ভালোবাসত, সে ওই রাতেই ক্যামেরা নিয়ে ঢুকে পড়েছিল কবরস্থানে। টিপটিপ বৃষ্টি হচ্ছিল, আর ঝোড়ো হাওয়ায় গাছের পাতাগুলো যেন আর্তনাদ করছিল। সুহাসের মনে ভয় ছিল, কিন্তু তার ছবি তোলার নেশা সেই ভয়কে ছাপিয়ে গিয়েছিল। কবরস্থানের মাঝখানে একটি পুরনো, শ্যাওলা পড়া কবর ছিল, যা দেখে মনে হচ্ছিল এটি শত বছরের পুরনো। কবরের উপর একটি ভাঙা নামফলক ছিল, যেখানে লেখা ছিল শুধু অঞ্জলি। সুহাস সেই কবরটার ছবি তুলতে গিয়ে হঠাৎ দেখতে পায়, কবরের উপর একটা কালো বিড়াল বসে আছে। বিড়ালটা স্থির চোখে সুহাসের দিকে তাকিয়েছিল। সুহাস অবাক হয়, এমন রাতে এখানে বিড়াল এল কোথা থেকে? ক্যামেরার ফ্ল্যাশ পড়তেই বিড়ালটা এক লাফে অদৃশ্য হয়ে যায়। সুহাস ভাবছিল চোখের ভুল, কিন্তু পরক্ষণেই সে শুনতে পায় একটা চাপা গোঙানির শব্দ, যেন কেউ গভীর কষ্ট থেকে কাঁদছে। সুহাস শব্দটা অনুসরণ করে কাছে যেতেই সে দেখতে পায়, অঞ্জলির কবরের পাশ থেকে একটা ম্লান আলো বেরিয়ে আসছে। ভয়ে তার বুক কেঁপে উঠল। আলোর দিকে তাকিয়ে সে দেখতে পেল, এক শীর্ণকায় নারী মূর্তি কবরের পাশ থেকে উঠে আসছে। তার পরনে ছিল পুরনো সাদা শাড়ি, আর তার চোখ দিয়ে যেন রক্ত ঝরছিল। সেই মূর্তিটা সুহাসের দিকে এগিয়ে আসতে লাগল। সুহাস ভয়ে স্থির হয়ে গেল, পা যেন আর নড়ছিল না। মূর্তিটা যখন খুব কাছে চলে এলো, সুহাস দেখতে পেল তার হাতে একটা পুরনো ফ্রেমবন্দি ছবি। সেই ছবিটা ছিল তার নিজের ছোটবেলার ছবি। সুহাসের মনে পড়ল, ছোটবেলায় সে প্রায়ই তার মায়ের কাছে একটা মেয়ের গল্প শুনত, যার নাম ছিল অঞ্জলি। অঞ্জলি নাকি তার খুব ভালো বন্ধু ছিল, কিন্তু এক দুর্ঘটনায় সে মারা গিয়েছিল। মূর্তিটা কাপা হাতে ছবিটা সুহাসের দিকে এগিয়ে দিল, আর চাপা কণ্ঠে বলল, তুমি আমায় ভুলে গেলে কেন? আমি তোমার জন্য কতদিন অপেক্ষা করেছি। সুহাস বুঝতে পারল, এই আত্মা অঞ্জলিরই। সে ছোটবেলার বন্ধুকে ভুলে গিয়েছিল। এই উপলব্ধি হতেই সে দু হাত জোর করে ক্ষমা চাইল। তার ক্ষমা চাওয়ার পর সেই ম্লান আলোটা ধীরে ধীরে উজ্জ্বল হয়ে উঠল, আর অঞ্জলির আত্মা শান্তিতে মিলিয়ে গেল। কবরস্থান আবার শান্ত হয়ে গেল। সুহাস সেই রাতে বাড়ি ফিরেছিল, কিন্তু সে আর কোনোদিন ভুতুড়ে ছবি তুলতে কবরস্থানে যায়নি। সে বুঝেছিল, কিছু কবর কেবল মাটির ঢিবি নয়, তার ভেতরে লুকিয়ে থাকে চাপা কষ্ট, আর অনেক না বলা কথা।